কারণ আমার ভিডিওর উদ্দেশ্য কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা না। আমি অনেক দালালে আছি ইতালিতে, যারা যারা প্রতারিত, বাংলাদেশিরা অনেকেই প্রতারিত হয়েছেন, ইতিমধ্যে কাগজ জমা দিয়েছেন, ভিসা দেয় নাই, রিজেক্ট হয়েছে। তার কারণ হয়েছিল যে নুলাস্তাগুলো অরিজিনাল ছিল না, বা নুলাস্তাগুলো ভুয়া ছিল বা ফেক ছিল, যার কারণে হয়তোবা আপনারা অনেকেই প্রতারিত হয়েছেন। কিন্তু অনেকে আমাকে কমেন্ট করছেন বা ইনবক্স করছেন যে ভাই কোন দালাল, এই দালালের আমাদের কাছে আমাদের বলেন, দালালের নাম বলেন বা কোনো ফেসবুক লিঙ্ক বা ইউটিউব লিঙ্ক থাকলে দেন। আসলে কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার জন্য কিন্তু আমার ভিডিওর উদ্দেশ্য না। আমি জাস্ট আপনাদের সতর্ক করার জন্য কিন্তু এই ব্লগ করি। কিন্তু কাউকে যে ব্যক্তিগতভাবে তার দালালের নাম বলবে এটা সেটা, এগুলো কোনো প্রয়োজন নেই, বা এগুলো আমার কাছে কেউ ইনবক্স করেন না, চাইেন না। কারণ এটা আমি কখনো বলতে পারবো না। কারণ আপনারাই জানেন যে বহুত বাংলাদেশিরা কিন্তু ইতিমধ্যে প্রতারিত হয়েছে। এরকম বহুত দালাল আছে ইতালিতে বসবাস করে, যারা খুব কম সময় হ্যাঁ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। ইতালিতে কষ্ট করে কাজ করে ভাই ইনকাম করে পরিবার চালানো, এখানে থাকা খাওয়ার খরচ কিন্তু আছে, অনেক আছে। এখানে একটা মানুষের থাকতে খেতে গেলে কিন্তু বাংলাদেশে প্রায় 60-70 হাজার টাকার মতো, মানে এই দেশে যদি হিসাব করি তাহলে 500 ইউরোর মতো খরচ হয়, বাংলাদেশে প্রায় 60-70 হাজার ইউরোর মতো খরচ হয় বর্তমান রেট অনুযায়ী। তো সেক্ষেত্রে আমি এটাই বলবো যে এদেশে কাজ করে বা কষ্ট করে ইনকাম করে টাকা জমানো কিন্তু অনেক কষ্টের ব্যাপার। আর যদি মানুষের যে 2 নম্বরের উপায়ে যদি ইনকাম করতে চায়, খুব কম সময় যদি ইনকাম করতে চায়, তাহলে সে কিন্তু ওই যে দালালি ব্যবসা বা মানুষের নামে প্রতারণার ব্যবসা, হ্যাঁ এক কথায় এদেশে লোক এনে এই যে এই ধরনের ব্যবসা করে সে ইনকাম করতে পারে। তবে সব দালালরা যেগুলো করে তা না, বহুত ভালো মানুষ আছে যারা কিন্তু এই দেশে লোক আনে। যদি ভালো মানুষ না থাকতো তাহলে এই দেশে লোক আসতে পারতো না। তো এটা বাস্তব সত্য, এটাও মানতে হবে। কিন্তু বহুত মানুষ আছে যেগুলো আপনারা অনলাইনে পরিচিত হয়ে অনলাইনে বিশ্বাস করে আপনারা এই যে এই ধরনের মানুষের সাথে লেনদেন করেন বা টাকা পয়সা আদান প্রদান করেন, এটা কিন্তু সমস্যা। হ্যাঁ, আপনি ভালোভাবে চিনেন না, অনলাইনে পরিচয় হইলো। আমারও বহুত কিন্তু ইনবক্সে মেসেজ আসে যে ভাই আপনাকে নিতে পারবেন কি না, বা আপনার সাথে কীভাবে কন্ট্যাক্ট করতে পারবো। ভাই আমি কিন্তু আগেই বলছি যে এইগুলোর ভিতরে আমি নাই, বা এই আমি আনতেও পারবো না, বা ওইরকম কোনো পরিচিত কেউ নাই। শুধু শুধু ওই আপনাদের সময় নষ্ট হবে বা শুধু শুধু আপনার সাথে প্রতারণা করা হবে। তো দরকার কি এগুলো না। আমি যেহেতু কাজ করি, কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজ নিয়ে যতটুকু আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেটা বলবো যে আপনারা অনলাইনে কারোর সাথে পরিচয় হয়ে অনলাইনে কারোর সাথে দেখে বা তার লোভনীয় বিজ্ঞাপন দেখে আপনারা এইভাবে কারোর মাধ্যমে আবেদন করেন না, কারণ আপনারা প্রতারিত হইবেন। কারণ বর্তমানে ইতালিতে একটা মালিক পাওয়া বা একটা দেশের বাংলাদেশ থেকে লোক আনবে এরকম একটা মালিক পাওয়া কিন্তু অনেক কষ্টের ব্যাপার। হ্যাঁ, এটা কিন্তু সবাই পারে না, বা ইতালিয়ানরা কিন্তু এসব ঝামেলার ভিতরে যাইতেও চায় না। একটা লোক আনার জন্য কিন্তু অনেক ঝামেলা বা অনেক কাগজপত্র প্রয়োজন। ইতালিয়ানদের খেয়ালে কাম নাই যে বাংলাদেশ থেকে এরকম লোক আনবে। কিছু কিছু সিটিতে হয়তো বা করে, কিন্তু আমি যে সিটিতে থাকি এই সিটিতে তো না। আবার অনেক সিটিতেও কিন্তু ইতালিয়ানরা যত ভালো সম্পর্ক থাকুক, আমার সাথে কি ইটালিয়ানদের সম্পর্ক নাই? বহুত ইটালিয়ানদের সাথে সম্পর্ক আছে, কিন্তু তারা এগুলা শুনতেও নারাজ। হ্যাঁ, তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আপনার কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।